চারটা লেবু দশ টাকায় বিক্রি হচ্ছে। মাছ, মাংস, শাক, সবজি, ফল সব ধরনের জিনিসপত্র পাবেন। এই মাছটি দেখুন, এটি মনে হয় সিলভার কাপ। হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? স্বাগত জানাচ্ছি আমার ইউটিউব চ্যানেল ডেইলি ব্লগে। বন্ধুরা, এইটা আমার ফার্স্ট ব্লগ এই চ্যানেলে। সো এই ব্লগটি কেমন হতে যাচ্ছে সেটা আসলে আমি জানি না, তবে যেরকমই হোক আশা করি আপনারা সবাই সাপোর্ট করবেন। এখন ঘড়িতে কাটায় কাটায় সকাল ছয়টা। খুব তাড়াতাড়ি ঘুম থেকে উঠে গেলাম, উদ্দেশ্য বাজার। বন্ধুরা, আজকে এমন একটি বাজারে যাচ্ছি যেই বাজারটি সকাল আটটার আগেই শেষ হয়ে যায়, আর এজন্যই খুব তাড়াতাড়ি সেই বাজারে যেতে হবে, আর এজন্যই তড়িঘড়ি করে সেই বাজারের উদ্দেশ্যে রওনা হয়ে গেলাম। বন্ধুরা, এই ভিডিওতে আপনারা জানতে পারবেন বাজারটি কোথায় অবস্থিত এবং কেন বাজারটি সকাল আটটার আগেই শেষ হয়ে যায়, এবং এছাড়াও এই বাজারটির কিছু গুরুত্ব ও স্পেশালিটি রয়েছে, সব কিছুই ডিসকাস করব এই ভিডিওতে। তাই এক সেকেন্ডও স্কিপ না করে পুরো ভিডিওটি দেখার অনুরোধ রইল। এই বাজারটির লোকেশন ঢাকা কামরাঙ্গীরচরের থানার আশেপাশে অবস্থিত। এছাড়াও আরেকটি পরিচয় রয়েছে, সেটি হচ্ছে ঢাকা কামরাঙ্গীরচরের বুড়িগঙ্গা নদীর তীরে অবস্থিত। আমার বাসা থেকে এই বাজারটিতে আসতে মাত্র পাঁচ মিনিট সময় লাগে, আর এজন্য আমি পায়ে হেঁটেই চলে এসেছি। এখান থেকেই বাজারটি শুরু। যদিও বাজারটি বেশি বড় নয়, তবে বাজারটির বিশেষ গুরুত্ব রয়েছে, সেটা আমি আগেই এই ভিডিওতে বলেছি।
আমের কেজি কত ভাই? আমের কেজি কত?
আমের কেজি ষাট টাকা তেমন একটা বেশি নয়, তবে এখানকার আমগুলো আমার পছন্দ হয়নি। এছাড়াও এখানে চারটা লেবু দশ টাকায় বিক্রি হচ্ছে, তার মানে সেই হিসাবে অনেক কম। দেখতে পাচ্ছেন কত সুন্দর টমেটো। এই টমেটোর কেজি মাত্র তিরিশ টাকা। আমি এক কেজি নেওয়ার চিন্তা ভাবনা করেও পরবর্তীতে আমি হাফ কেজি নিয়েছি, তার কারণ হচ্ছে যেই পরিমাণ গরম পড়েছে এই টমেটোগুলো নষ্ট হয়ে যাওয়ার চান্স রয়েছে। ভিডিওর শুরুতেই আমি বলেছিলাম এই বাজারটি সকাল আটটার আগেই বন্ধ হয়ে যায়। এছাড়াও এই বাজারটির বিশেষ গুরুত্ব ও কিছু স্পেশালিটি রয়েছে, সেগুলো এক এক করে আপনাদেরকে জানাচ্ছি। আসলে কেন এই বাজারটি এত তাড়াতাড়ি শুরু হয় এবং এত তাড়াতাড়ি শেষ হয়ে যায় তার কোনো সঠিক উত্তর আমার কাছে নেই। তবে যদি কোনো সময় আমি জানতে পারি তাহলে অবশ্যই আপনাদেরকে জানানোর চেষ্টা করব। এলাকার অনেক মানুষই ফজরের নামাজ পড়ে একটু হাঁটাহাঁটি করার জন্য এই নদীর পাড়ে চলে আসেন। আমার মনে হয় এই মানুষগুলোকে কেন্দ্র করেই এই বাজারটি গড়ে উঠেছে। মর্নিং ওয়ার্ক করার সাথে সাথে বাজারের কাজটাও সেরে ফেলা যায় এখান থেকে, আর এজন্যই মনে হয় এই বাজারটি মানুষের কাছে এতটা গুরুত্ব। এই বাজারটিতে আপনি মাছ, মাংস, শাক, সবজি, ফল সব ধরনের জিনিসপত্র পাবেন। এবার আসি বাজারটির স্পেশালিটি সম্পর্কে। এখানে আপনারা যত ধরনের মাছ, মাংস এবং শাক, সবজি, তরু তরকারি যাই কিছু দেখছেন সবগুলোই কিন্তু একেবারেই ফ্রেশ। এই বাজারের প্রত্যেকটি মাছ আপনি দেখতে পাচ্ছেন কোনো বরফ নেই, সবগুলো মাছেই যেন খালি বরফ ছাড়া পড়ে আছে এবং খুবই তাজা মনে হচ্ছে। মনে হচ্ছে এখনই কোনো পুকুর অথবা নদী থেকে মাছগুলো তুলে এনেছে।
এই মাছটি দেখুন, এটি মনে হয় সিলভার কাপ। এটি এত বড় যে এটি লাল হয়ে গেছে। আমার মনে হয় এই মাছটি খুবই মজা হবে। যদিও আমি আজকে মাছ কিনতে আসিনি, না হয়তো এই মাছটি কেনার ট্রাই করতাম। এখানে আপনি বিভিন্ন ধরনের, বিভিন্ন জাতের, বিভিন্ন জায়গার, অর্থাৎ নদী, খাল, বিল, সাগর, সব জায়গারই মাছ আপনি এখানে পাবেন এবং সব মাছগুলোই বরফ ছাড়া দেখতে পাচ্ছেন। একেবারেই তাজা মাছগুলো, মনে হচ্ছে কিছুক্ষণ আগেই মাছগুলো প্রাণ হারিয়েছে।
এটা এগারোশো দিছি, একদম এক হাজার টাকা। এটা চারশো, এক কেজি নিলে একদম সাড়ে তিনশো। হ্যাঁ ধরে দেন, ধরলে নাম লাগে না, ধরে দেন। বড় বড় সাইজ দেন। হ্যাঁ বড় ভাই, বাইশটা বাইশটা উঠেছি।
আপনি মাছ কিনে বাসায় যদি কাটতে না পারেন তাহলে এখানে কাটার ব্যবস্থাও রয়েছে। এখানে চার পাঁচজন মানুষ বসে থাকেন এই মাছগুলো কাটার জন্য। দেখুন, একটি মাছ এখনও নড়তেছে, মনে হচ্ছে এই মাছটি এখনই তুলে নিয়ে এসেছে নদী অথবা খাল থেকে। তবে এখানে যারা মাছগুলো কেটে দিচ্ছেন, আমার মনে হচ্ছে তারা যাদের মাছ কাটছেন তাদের কাছ থেকে কিছু টাকা বেশি নিচ্ছেন, কারণ আমি কয়েকবার মাছ কেটেছিলাম, তারা অনেক টাকা নিচ্ছেন এই মাছ কাটার জন্য। যদিও আগে দশ টাকা হলেই মাছ কেটে দিত।
ধুন্দুলের কেজি কত?
ষাট টাকা
ষাট টাকা কেজি না?
একবার করছি।
তো এখান থেকে আমি দুন্দুল এবং করলা নেওয়ার পরে আমার চোখ গেল আমের উপরে, কারণ আমগুলো দেখতে খুবই ভালো লাগতেছিল। ওইখানে যে আমগুলো দেখেছিলাম তার থেকে এই আমগুলো অনেক সুন্দর। তবে এখানে আমের দামটা একটু বেশি। ওখানে আমার কাছে ষাট টাকা চেয়েছিল, তবে এখানে আশি টাকার নিচে তারা আম দিবে না। যাই হোক, তারপরেও আমি আসলে বেশি নিইনি, আমি হাফ কেজি আম এখান থেকে নিয়ে নিলাম। খুবই ভালো লাগতেছিল আমগুলো দেখতে।
এই লাইভ চালু।
হুম, আপনি উঠতেছেন না?
হ্যাঁ
হ্যাঁ, লাইভ না ভিডিও, আপনি উঠতেছেন না, দরকার উঠতেছে। উঠাবো আপনারে।
দেখেন কত।
আমার যা যা দরকার ছিল আমি সব নিয়ে নিয়েছি। এখন শুধু দরকার শাক। বিভিন্ন ধরনের শাক রয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন পুরো ভ্যান গাড়ি ভরা। তো আমার নজর যাচ্ছে শুধু পুঁই শাকের দিকে, বাট আমি পুঁই শাক নিব না, আমি আজকে কলমি শাক নিব।
শাক কত করে ভাই? কলমি শাক কলি আছে আপনার কাছে? আমার দুইটা দেন।
দেখতে পাচ্ছেন কত সুন্দর তাজা শাক, মনে হচ্ছে কাঁচা খেয়ে ফেলি। এক মোটা দশ টাকা এবং দুই মোটা বিশ টাকা। তো আমি দুই মোটা নিয়ে নিলাম। অনেক সময় দেখা যায় এক মোটা নিলে শাক ভাজলে কিন্তু অনেক কম হয়ে যায়, সো এই জন্য আমি দুই মোটা নিয়ে নিলাম দশ টাকায়। তো বন্ধুরা, এখন আমি বাসায় চলে যাচ্ছি, কারণ আমার যা যা কেনার ছিল আমি সব কিনে ফেলেছি। দেখতে পাচ্ছেন বন্ধুরা, বাজারটি একেবারেই খালি হয়ে গেছে। আমি যখন প্রথম এসেছিলাম এখানে তখন কিন্তু অনেক মানুষ ছিল, এখন একেবারেই জনশূন্য হয়ে গেছে। এখানে শুধুমাত্র সকালে বাজারই বসে এমনটি নয়, এখানে শুক্রবার দিন অনেক বড় মেলাও বসে। তাছাড়া এখানে প্রতিদিনই বিকেলবেলা অনেক জমজমাট হয়ে ওঠে, আর এজন্যই এখানে গড়ে উঠেছে ছোট বড় অনেকগুলো ক্যাফে। বাসায় যত গরমই হোক না কেন, আপনি যদি এখানে এসে পাঁচ মিনিট বসেন তাহলে আপনার শরীর একেবারেই ঠান্ডা হয়ে যাবে। তাছাড়া আপনার মনটাও অনেক ফ্রেশ হয়ে যাবে। এখানে আর একটা সুন্দর জিনিস আপনাদেরকে একটু দেখাই। নদীর পাড় দিয়ে এখানে অনেক দূর পর্যন্ত এইভাবে ছোট একটি রাস্তা বানানো হয়েছে, এক প্রকার ব্রিজের মতো। এর একটি উদ্দেশ্য রয়েছে, মানুষ এই নদীর পাড়ে আগে অনেক ময়লা আবর্জনা ফেলতো, এখন এই রাস্তা করার পরে ময়লা আবর্জনা ফেলা অনেকটাই কমে গেছে। নদীর পাড়ে এই সুন্দর রাস্তাটি নিয়ে আর একদিন একটি সম্পূর্ণ ব্লগ হবে। তবে এই ভিডিওতে এখন এ পর্যন্তই। বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে শেয়ার করে দিবেন, আর এই চ্যানেলটিতে আপনি নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন এই ধরনের আরও ডিটেলস সহ ব্লগগুলো সবার আগে পাওয়ার জন্য। ধন্যবাদ সবাইকে, ভালো থাকুন, সুস্থ থাকুন।